এটাই নতুন বাংলাদেশ, যারা ভাঙবে তবে মচকাবে না, আর্থিক লস মেনে নিবে তবে মর্যাদার লড়াইয়ে হার মানবে না। ভারত ও আইসিসির আলটিমেটামকে বুড়ো আঙ্গুল দেখালো বাংলাদেশ। ভারতে না খেলতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আরো বিস্তারিত শুনুন।
হৃদয় আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাব নীরবে। এই গানটির কথা মনে করতেই পারে বিসিবি, কিংবা মনে করাতেও পারেন, কেননা ভারতের আধিপত্য সবসময় মেনে নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ সরকারও। তবে নতুন বাংলাদেশে আপনাকে স্বাগতম। এই বাংলাদেশ আর্থিক ক্ষতি মেনে নেবে, কিন্তু মাথা নোয়াবে নয়। দেশের আত্মমর্যাদা এখানে আর্থিক কিংবা খেলোয়াড় সবার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই আজ বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের জাতীয় দলের খেলোয়াড়দের সাথে যৌথ এক আলোচনা হয়। আলোচনা শেষে বাংলাদেশ সিদ্ধান্ত নিয়েছে ভারতে গিয়ে কোনো অবস্থাতেই ক্রিকেট খেলবে না তারা। মিটিং শেষে দেশের ক্রীড়া উপদেষ্টা জানান, ভারতে বিশ্বকাপ না খেলা আমাদের সরকারি সিদ্ধান্ত, এটা সরকার ঠিক করবে খেলবে কি না। নিরাপত্তাজনিত কারণেই এমন সিদ্ধান্ত নিয়েছে সরকার। তিনি আরও জানান, শুধু খেলোয়াড় নয়, এখানে সাংবাদিক ছাড়াও দেশের সমর্থকদের নিরাপত্তার প্রশ্ন রয়েছে, তাই দেশের নিরাপত্তা এখানে বেশি গুরুত্বপূর্ণ। আমরা সবাই চেয়েছি বিশ্বকাপ খেলতে, যেহেতু তারা কষ্ট করে এটা অর্জন করেছে, কিন্তু আমাদের নিরাপত্তার যে ঝুঁকি ভারতে, সেটার কোনো পরিবর্তন হয়নি। তিনি আরও বলেন, একজন মুস্তাফিজকেই যদি নিরাপত্তা দিতে না পারে তারা, আমাদের বাকি সব প্লেয়ার, সাংবাদিক, সমর্থক সবাইকে কিভাবে সেই একই দেশের নিরাপত্তা কর্মীরা নিরাপত্তা দিবে? এদিকে এই মিটিং শেষে কথা বলেছেন দেশের ক্রিকেট সংস্থার অভিভাবক বুলবুলও। তিনি বলেন, আমরা বিশ্বকাপ খেলতে চাই, এই মুহূর্তে আমরা ভারতে খেলতে চাই না, আমরা শ্রীলঙ্কায় খেলতে চাই। তিনি ভারত সম্পর্কে আরও বলেন, ভারত অলিম্পিক কমনওয়েলথ বিট করবে, সেখানে এমন একটা ক্রিকেট লাভিং দেশ যদি বিশ্বকাপ না খেলে সেটা তাদের জন্য অনেক বড় ধাক্কা। সব মিলে সবকিছু আলোচনা সমালোচনার শেষে শেষ পর্যন্ত এই সিদ্ধান্তই অনড় রয়েছে বাংলাদেশ। দেশের আত্মমর্যাদার উপরে কোনো কিছুই ভাবছে না, প্রয়োজনে বিশ্বকাপই খেলবে না বাংলাদেশ, তবে আশা করছে আইসিসি সঠিক সিদ্ধান্ত নেবে।